ব্যথা ব্যথা আসলে আমাদের কোনো সমস্যা নয়, আমাদের বডিতে কোনো না কোনো কারণে ব্যথা হয়। সে কারণটাকে আসলে খুঁজে বের করে ওই কারণটার চিকিৎসা প্রপার ওয়েতে করতে পারলে ব্যথা থেকে মুক্ত হওয়া যায়। এখন সে ব্যথা যেখানেই হোক, সেটা ঘাড় হোক, ঘাড় থেকে হাতের দিকে ব্যথা আসুক, হাত থেকে দুই আঙ্গুল কিংবা অনেকের এই মাঝে তিন আঙ্গুল, অনেকের আবার এই সাইড থেকে, আবার অনেকে দেখা যায় কোমর থেকে পায়ের দিকে। এই যে ব্যথার ধরন, ব্যথার এরিয়া এক একজনের এক এক রকম, কিন্তু সবারই ব্যথা। সো ব্যথার আসলে প্রপার কারণ নির্ণয়ের জন্য ফিজিক্যাল এক্সামিনেশন সাথে রেডিওলজিক্যাল এক্সামিনেশন খুবই প্রয়োজন এবং প্রপার এক্সামিনেশন ছাড়া যে কোনো ট্রিটমেন্টের মধ্য দিয়ে গেলেই আসলে ওই ট্রিটমেন্টের কোনো রেজাল্ট আসলে আমরা পাই না, আমরা হতাশাগ্রস্ত হই। তো আসলে আপনাদের চিকিৎসার জন্য নির্ভরযোগ্য যদি কোনো প্রতিষ্ঠান খোঁজেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা প্রপার ফিজিক্যাল এক্সামিনেশন এবং আলট্রাসাউন্ড গাইডলাইনের মাধ্যমে আমরা আসলে কোমরের ক্ষেত্রে ডিস্কের পজিশন, হাড়ের পজিশন দেখে এবং সফট টিস্যুর ক্ষেত্রে সফট টিস্যুতে আসলে কোন ধরনের মাসেলের ইনজুরি হয়েছে কিনা, মাসেলের বার্সাতে ইনজুরি হয়েছে কিনা, কোন ফাইবারে ইনজুরি হয়েছে কিনা, সেটাকে আসলে প্রপারভাবে গাইডলাইন করে আইডেন্টিফিকেশন করে তারপর আমরা ট্রিটমেন্ট প্রোটোকলে যাই। তো আপনারা আপনাদের ব্যথার সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।